আজকাল প্রত্যেকটা মানুষই চায় ইউটিউবে তার একটা চ্যানেল থাকুক, সেইখানে সে ডেইলি দুই থেকে তিন ঘন্টা কাজ করুক এবং ওইখান থেকে মোটামুটি কিছু একটা টাকা আর্ন হোক। বাট আপনার কাছে নাই কোনো এডিটিং স্কিল, আপনি জানেন না কীভাবে ভিডিও তৈরি করতে হবে, কি নিয়ে কাজ করবেন কিছুই জানেন না। আপনার ইচ্ছা তো আছে, বাট আপনি জানেন না কি নিয়ে কাজ করতে হবে, কোন টপিকে কাজ করলে দ্রুত গ্রো হওয়া যাবে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মোটিভেশনাল স্টোরি ভিডিও কীভাবে তৈরি করতে হয় তা শিখিয়ে দিব। আর সেগুলো আপনি ইউটিউব হোক, ফেসবুক হোক, সব জায়গায় আপলোড করে মনিটাইজেশন করে ইনকামও করতে পারবেন।
এক গ্রামে অর্জুন নামে একটি ছেলে থাকত। অর্জুন ছিল ভীষণ মেধাবী। তার বুদ্ধিমত্তা আর তীক্ষ্ণ স্মৃতির প্রশংসা গ্রামের সবাই করত। কিন্তু অর্জুনের একটি বড় দোষ ছিল, সে সময়ের কদর করত না। অর্জুনের দিন কাটত বন্ধুদের সাথে আড্ডা দিয়ে, মোবাইলে গেম খেলে আর অহেতুক ঘুরে বেড়িয়ে।
ওয়েল, আমরা এই ধরনের ভিডিওগুলো তৈরি করব। তার আগে প্রথমেই আপনি এই চ্যানেলটাকে একটু দেখেন, the wish motivation, যেখানে মাত্র তেষট্টিটা ভিডিও আপলোড করে এক লাখ পঞ্চাশ হাজারেরও বেশি সাবস্ক্রাইবার্স গেইন করেছে। এবং এই চ্যানেলটার মোস্ট পপুলার ভিডিওগুলো দেখলে আপনি দেখতে পারবেন এখানে প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু প্রায় মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। একইভাবে যদি আমি আপনাদেরকে আরও একটা চ্যানেল দেখাই, ড্রিম মোটিভেশন, আর এই চ্যানেলটাতে মাত্র পনেরোটা ভিডিও আপলোড করে প্রায় দুই হাজারের মতো সাবস্ক্রাইবার্স গেইন করেছে। আর এই চ্যানেলটার মোস্ট পপুলার ভিডিওগুলো দেখলে আপনি দেখতে পারবেন প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু প্রায় অনেক হাজার হাজার ভিউজ রয়েছে। আর ভিডিওগুলো আপলোড করেছে এটা কিন্তু লং টাইম হয় নাই, খুবই শর্ট সময়ে কিন্তু এরকম ভিউজ বা সাবস্ক্রাইবার্সগুলো গেইন করতে পেরেছে। যদি আমি আপনাদেরকে হিন্দি একটা চ্যানেল দেখাই, যেটা হচ্ছে রাইস অ্যান্ড মোটিভেট ওয়াইটি, আর এই চ্যানেলটাতে মাত্র ত্রিশটা ভিডিও আপলোড করে তেরো হাজারেরও বেশি সাবস্ক্রাইবার্স গেইন করতে পেরেছে। যেখানে মোস্ট পপুলার ভিডিওগুলো আপনি দেখলে দেখতে পারবেন যে ছয়শো ছাব্বিশ কে, তিনশো আটচল্লিশ কে, দুইশো পঞ্চাশ কে সহ এইরকম হাজার হাজার ভিউজ কিন্তু রয়েছে। সো বুঝতে পারতেছেন যে এই সমস্ত চ্যানেলগুলো দিয়ে কত দ্রুত গ্রো করা যায়। আর এই জন্যই আমরা এই ধরনের ভিডিওগুলো তৈরি করব। এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে আমাদের লাগবে মোটিভেশনাল ভিডিও স্ক্রিপ্ট, কিন্তু স্টোরি আপনি তৈরি করতে পারেন না, কোথা থেকে পাবেন? কোনো সমস্যা নাই, আমি আপনাদেরকে কমপ্লিট প্রসেস দেখায় দেব। এই জন্য আমাদেরকে ঠিক এইরকম মোটিভেশনাল স্টোরি ভিডিওর ইউটিউব চ্যানেল টার্গেট করতে হবে। আর ইউটিউব চ্যানেল আমরা টার্গেট করব বাংলা না, হিন্দি একটা ইউটিউব চ্যানেল টার্গেট করব, সেখান থেকে আমরা স্টোরি আইডিয়া নেব। এই জন্য আমি টার্গেট করেছি ড্রিম হোস্টেল গ্রো এই চ্যানেলটি। এখান থেকে আমি প্রথমের ভিডিওর লিঙ্কটা কপি করে নেব এবং ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করব ইউটিউব ট্রান্সক্রিপ্ট, প্রথমের সাইটটাতে চলে যাব। এখানে আমাদের কপি করা ইউটিউব ভিডিওর লিঙ্কটা পেস্ট করে দিয়ে এক্সট্র্যাক্ট ট্রান্সক্রিপ্টে ট্যাপ করে দেব।
তাহলে আমরা যে ভিডিওটা টার্গেট করেছি সেই ভিডিওর স্ক্রিপ্টটা কিন্তু এখানে সম্পূর্ণভাবে চলে আসবে। কপি ট্রান্সক্রিপ্টে ট্যাপ করে এই ভিডিওর স্ক্রিপ্টটা আমরা এখান থেকে ইজিলি কপি করে নেব। এবার অন্য একটা ট্যাব খুলে চলে যাব জেমিনিতে। এখানে আপনার কপি করা স্ক্রিপ্টটা পেস্ট করে দিয়ে এবং এখানে লিখে দেব এই গল্পটা বাংলায় কিছুটা মডিফাই করে তৈরি করে দাও। তাহলে আমাদের এই যে স্ক্রিপ্টটা আছে না, এটা বাংলায় তৈরি করে দিবে কিছুটা মডিফাই করে। এতে করে এখন যে গল্পটা তৈরি হয়ে আসবে, এখন এই গল্পটার রাইট বা ওনার আপনি নিজেই। এইখানে তৈরি করে দিয়েছে আমাদের গল্পটা, দেখতেই পারতেছেন। এই গল্পটা আপনি এখন যে কোনো জায়গায় যে কোনোভাবে ব্যবহার করতে পারেন, কেউ আপনাকে কোনো ধরনের কপিরাইট বা ইত্যাদি দিতে পারবে না। বাস, এবার আপনাকে একটু নিচে এসে লিখে দিতে হবে এই গল্পের সাথে ইমেজ প্রম্পট দাও। এবার আপনার এই গল্পের সাথে কিছু ইমেজ প্রম্পট দিয়ে দিবে, যেখান থেকে আপনি ইজিলি কিন্তু ভিডিও তৈরি করে ফেলতে পারবেন। যেমনটা দেখতেই পারতেছেন আমাদের এখানে কিন্তু সম্পূর্ণভাবে প্রত্যেকটা স্টেপের ইমেজ প্রম্পট দিয়ে দিয়েছে। এবার আপনাকে কী করতে হবে, এবার আপনি অন্য একটা ট্যাব খুলে এখান থেকে সরাসরি চলে যাবেন গ্রক এআই এ, অথবা এটার কিন্তু প্লে স্টোরে অ্যাপও অ্যাভেলেবেল আছে, আপনি কিন্তু সেখান থেকে ওই কাজটা করতে পারেন। এবার এখান থেকে ইমেজিনে ট্যাপ করে দিবেন এবং এখানে আপনার ইমেজ প্রম্পটগুলো দিয়ে দিতে হবে। এই জন্য আমি আবার জেমিনিতে এসে এখানে যে আমাদের ইমেজ প্রম্পটগুলো রয়েছে, প্রথমে ইমেজ প্রম্পট ওয়ান যেটা রয়েছে সেটা আমরা কপি করে নেব এবং গ্রক এআই এ এসে এখানে আমরা এই প্রম্পটটা পেস্ট করে দেব। প্রম্পটটা পেস্ট করে দিলে আমাদের এই প্রম্পট অনুযায়ী অনেকগুলো ইমেজ তৈরি করে দিবে। এবার এখান থেকে আপনার পছন্দ মতো কাহিনীর সাথে মিল রয়েছে এইরকম একটা ইমেজ চুজ করে নিতে হবে। লাইক আমি এখান থেকে এই ইমেজটা চুজ করতেছি এবং এখন হচ্ছে আমাদের এই ইমেজটা ভিডিওতে কনভার্ট করতে হবে। এই জন্য ম্যাক ভিডিওতে ট্যাপ করব। এই ভিডিওর উপর ট্যাপ করলেই কয়েক সেকেন্ডের মধ্যে আপনার এই ইমেজটা ভিডিওতে কনভার্ট হয়ে যাবে। এবার এটা আমাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোডের জন্য ভিডিওর উপর একটা ট্যাপ করে দিব এবং এখানে একটা ডাউনলোড বাটন পাবো। ডাউনলোডে ট্যাপ করলেই আমাদের এই ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এবার এখান থেকে ব্যাক করে একইভাবে আমাদের ইমেজ প্রম্পট টু যেটা রয়েছে সেটা কপি করে আবার এই গ্রোক এআই চলে আসবো এবং এখানেও এটা পেস্ট করে দেব। তাহলে আমাদের দ্বিতীয় ইমেজটাও জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। দ্বিতীয় প্রম্পট অনুযায়ী আগের মতোই অনেকগুলো ইমেজ তৈরি করে দিবে আপনাকে। যে কোনো একটা ইমেজ আপনি এখান থেকে কিন্তু আপনার পছন্দ মতো চুজ করে নিতে পারেন এবং যে ইমেজটা চুজ করবেন সেম আগের মতোই ভিডিওতে ট্যাপ করলেই কিন্তু ইমেজটাকে কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে ভিডিওতে কনভার্ট করে দেবে। এখন এই ভিডিওতে ট্যাপ করব আমরা এবং এখান থেকে ডাউনলোডে ট্যাপ করে আমাদের এই ভিডিওটাকে আমরা আবার ডাউনলোড করে নেব।
ওয়েল, এই ক্লিপটাও বা এই ভিডিওটাও কিন্তু আমাদের ফোনে সেভ হয়ে গিয়েছে। এবার এই সেমভাবে আপনার এখানে যতগুলো প্রম্পট রয়েছে সবগুলো কপি করে ইমেজ জেনারেট করে সেখান থেকে আপনি ভিডিওতে কনভার্ট করে নেবেন। ওকে, আমাদের স্টোরি, ইমেজ এবং ভিডিও তো আমরা রেডি করে নিলাম। এবার আমাদেরকে দিতে হবে ভয়েস। এবার ভয়েসের জন্য আপনি দুইটা কাজ করতে পারেন। প্রথমত আপনি চাইলে এআই দিয়ে ভয়েস জেনারেট করতে পারেন, একদম রিয়েলিস্টিক এআই ভয়েস তৈরি করার আমি কিন্তু কমপ্লিট একটা ভিডিও তৈরি করেছিলাম। উপরে I card অথবা ভিডিও ডিসক্রিপশন থেকে আমার ওই ভিডিওটা চাইলে দেখে আসতে পারেন, অথবা আপনার নিজের ভয়েস দিতে পারেন। আপনার নিজের ভয়েস দিতে হলে শুধুমাত্র মোবাইল থেকে রেকর্ডারটা অন করে এখানে যে গল্পটা রয়েছে এটা আপনি সুন্দরভাবে বলে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর যদি আপনি নিজে দিতে না চান সেক্ষেত্রে এআই ভয়েস জেনারেট করতে পারেন। এই জন্য আপনাকে গল্পটা এখান থেকে কপি করে নিতে হবে এবং অন্য একটা ট্যাব খুলে চলে যাবেন গুগল এআই স্টুডিওতে। প্রথমে সাইটটাতে গিয়ে এখান থেকে গেট স্টার্টে ট্যাপ করে দিবেন। একটু নিচে হোয়াটস নিউ থেকে স্ক্রল করলে turn text into audio with Gemini এই অপশনটাতে ট্যাপ করে দিবেন এবং এইখানে এই কর্নারে ট্যাপ করে সিঙ্গেল স্পিকার অডিওতে ট্যাপ করে নিচের থেকে আপনি যে কোনো একটা ভয়েস আর্টিস্ট এখান থেকে চুজ করে নেন। আমি একটা চুজ করে দিলাম। এইগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই ইমোশনাল নিয়ে ভয়েস জেনারেট করে দেয়, এই জন্য আপনি যে কোনো একটা চুজ করতে পারেন এবং এখানে আপনার ওই স্ক্রিপ্টটা সম্পূর্ণ পেস্ট করে দিবেন। তারপর রানে ট্যাপ করে দিতে হবে। রানে ট্যাপ করে দিলে কয়েক সেকেন্ডের মধ্যেই আমাদের অডিওটা আমাদেরকে এখানে তৈরি করে দিবে।
এক গ্রামে অর্জুন নামে একটি ছেলে থাকত। অর্জুন ছিল ভীষণ মেধাবী। তার বুদ্ধিমত্তা আর তীক্ষ্ণ স্মৃতির প্রশংসা গ্রামের সবাই করত। কিন্তু
ওয়েল, দেখেন এখানে কিন্তু আমাদের ভয়েসটা অলরেডি তৈরি করে দিয়েছে, কতটা ইমোশনাল নিয়ে এই স্টোরিটা বলতেছে দেখতেই পারতেছেন। এখন এখান থেকে আপনাকে এই থ্রি ডটে ট্যাপ করে এই অডিওটা এখান থেকে ডাউনলোড করে নিতে হবে। অডিওটা ডাউনলোড হওয়ার পর ডাউনলোডে ট্যাপ করে আপনি দেখে নেবেন যে আপনার অডিও ফাইলটার নামটা কি রয়েছে। ওয়েল, এবার আপনাকে চলে যেতে হবে যে কোনো ভিডিও এডিটিং অ্যাপসে। আপনি যে কোনো ভিডিও এডিটিং অ্যাপস ব্যবহার করতে পারেন। আমার ক্ষেত্রে আমি ক্যাপকাটটা ব্যবহার করতেছি। আপনি যে কোনো একটা ইউজ করতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নেই। এবার নিউ ভিডিওতে ট্যাপ করে আপনার সবগুলো ভিডিও এখানে ইম্পোর্ট করে নিন। তারপর প্রথমেই আপনাকে যেই কাজটা করতে হবে, আপনাকে অ্যাসপেক্ট রেশিও সেট করতে হবে। আপনি এই ভিডিওটাকে কোন অ্যাসপেক্ট রেশিওতে চাচ্ছেন। ইউটিউবের জন্য হলে ষোলো is equal to nine বা ইনস্টাগ্রামের জন্য হলে ওয়ান is to one, আপনি যেটা ইচ্ছা সেটা কিন্তু এখান থেকে দিয়ে নিতে পারেন। আমি এখানে এটা দিয়ে দিলাম। তারপর ভিডিওটাতে ট্যাপ করে এটা জুম করে দেব যেন অ্যাসপেক্ট রেশিওর সাথে সম্পূর্ণভাবে অ্যাটাচ হয়ে যায়। একইভাবে সবগুলো ক্লিপ আপনি এভাবে জুম করে ভিডিওর পজিশন মতো সেট করে নেবেন। এবার এখানে আপনার সেই অডিওটাকে ইম্পোর্ট করতে হবে। এই জন্য অডিওতে গিয়ে সাউন্ডে ট্যাপ করে দিবেন। ফাইলসে গিয়ে ডিভাইসে গিয়ে এইখান থেকে আপনি আপনার অডিওটাকে খুঁজে বের করবেন অথবা সার্চ করে বের করে ফেলেন।
আমার অডিওটা ছিল এটা, এটাতে ট্যাপ করে প্লাস আইকনে ট্যাপ করলেই কিন্তু আমার অডিওটা এখানে ইজিলি ইম্পোর্ট হয়ে যাবে। এইবার মেন ভিডিওতে ট্যাপ করে এখান থেকে ভলিউমে ট্যাপ করে মেন ভিডিওর যে ভলিউমটা রয়েছে সেটাকে মিউট করে দিবেন। একইভাবে সবগুলো ক্লিপের ভলিউমগুলো আপনি মিউট করে দেন। এবার একটু প্লে করে দেখেন।
এক গ্রামে অর্জুন নামে একটি ছেলে থাকত। অর্জুন ছিল ভীষণ মেধাবী। তার বুদ্ধিমত্তা আর তীক্ষ্ণ স্মৃতির প্রশংসা গ্রামের সবাই করত। কিন্তু অর্জুনের একটি বড় দোষ ছিল, সে সময়ের কদর করত না। অর্জুনের দিন কাটত বন্ধুদের সাথে আড্ডা দিয়ে, মোবাইলে গেম খেলে আর অহেতুক।
ওয়েল, সব কিছু কমপ্লিট করার পর এবার টাইমলাইনের খালি জায়গায় ট্যাপ করে ফিল্টারে ট্যাপ করে এখান থেকে ফোর কে ফিল্টারটা দিয়ে এটা হান্ড্রেড পার্সেন্ট করে দিবেন। এবার দেখতে পাচ্ছেন যে এটার কালারটা কতটা চমৎকার হয়েছে। এবার এই ফোর কে ফিল্টারটা আপনি টেনে ভিডিওর সমান করে দিবেন। ওয়েল, এবার আমাদের এই স্টোরি ভিডিওটা তৈরি করা কমপ্লিটলি ডান। এবার এখান থেকে এআই আলট্রা এইচডিতে ট্যাপ করে রেজলিউশনটা হাই করে দিয়ে এক্সপোর্টে ট্যাপ করে দেব। তাহলে আমাদের এই ভিডিওটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। এবার এটা আপনি আপনার সকল social media, YouTube, Facebook, Instagram, TikTok যে কোনো জায়গায় আপলোড করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু হবে না। এবার লাগবে এগুলোর জন্য থাম্বনেল। আর থাম্বনেলের জন্য কিন্তু আমি অলরেডি কয়েকটা ভিডিও তৈরি করেছি। আমার উপরে I card অথবা এই ভিডিওর ডিসক্রিপশন চেক করতে পারেন। থাম্বনেলের যতগুলো ভিডিও রয়েছে সবগুলো আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। এই ধরনের ভিডিও যদি আরও ডিটেলসে কিছু চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। নেক্সটে কোন ধরনের ভিডিও চান সেটাও চাইলে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।